যেহেতু দুটা দলের নাম ভাগ হয়ে গেছে, কোনো মুসলমান সাদপন্থী হতে পারে না। চিল্লা বলেন ঠিক কিনা? কারণ ওইখানে যে কয়টা আলেম আছে, ওইটা আলেম নামের জালেম, আর যতগুলো মানুষ আছে সবগুলো বেশিরভাগ জেনারেল শিক্ষিত। আপনি ইউটিউব, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এগুলো আপনি সার্চ করে দেখেন, ওরা প্রথম আলো, ওরা ডেইলি স্টারের দোসর, ওরা ভারতের দোসর, ওরা আওয়ামী ফ্যাসিবাদের দোসর। কথা বলেন ঠিক কিনা? ওরা মুনাফিক, ওরা মুসলমান নয়। যদি মুসলমান হতো তাহলে তুরাগ পাড়ের নদীর তীরে ঘুমন্ত মানুষের উপরে রাতের আধারে হত্যাযজ্ঞ চালাতে পারতো না। কথা বলেন। ওইখানে আবার ভারতের কিছু দালালেরা সাথে যোগ দিয়েছে সক্রিয়ভাবে, পাওয়া গেছে আওয়ামী লীগের লোক। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ মানব জাতি, নিশ্চয় আল্লাহর নিকট মনোনীত ধর্মের নাম, জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। আল্লাহ কেন ইন্ডিকেট করলেন? ইন্না শব্দটা হরফে মুশাব্বাহা বিল ফেল, নিশ্চয় তার অর্থ আল্লাহ তাআলা দিলেন। আর দিনের আগে আলিফ লাম যোগ করে আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন এটাই একমাত্র নির্দিষ্ট পথ, এ পথ ছাড়া আর কোনো পথ নাই। এদের হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন কেন এই কথা বললেন? নিশ্চয় আল্লাহর নিকট মনোনীত ধর্মের নাম ইসলাম। এর মানে হলো ওই সময়ে ইসলাম বাদ দিয়ে অন্য ধর্মেরও প্রভাব ওই সময় ছিল। মূর্তি পূজা, গাছের পূজা, মাছের পূজা মানুষেরা করত, নিজেরা দেব দেবী বানিয়ে, এমনকি কাবা ঘরের ভিতরে 360টা মূর্তি তারা বানিয়ে তার পূজা করত। এই জন্য আল্লাহ বলছেন, না, ওগুলো আমার মনোনীত জীবন ব্যবস্থা না, আমার মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। আল্লাহ তাআলা আরো বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আজকে আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করলাম। আল্লাহর এই ঘোষণার পরে কেউ যদি ইসলাম ব্যতীত অন্য কিছুকে দ্বীন হিসেবে, আদর্শ হিসাবে মানে, আল্লাহর এই আয়াত অনুযায়ী সে ব্যক্তি ক্ষতিগ্রস্ত। কারণ আল্লাহ বলছেন, আজকে এই মুহূর্ত থেকে ইসলামকে তোমাদের জন্য আমি দ্বীন হিসাবে পূর্ণ করলাম। এর মানে হলো ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যত সেক্টর থাকবে, সকল সেক্টর সম্পর্কে কোরআনে কারিমে বর্ণনা আছে না নাই?
এরপর আল্লাহ তাআলা বললেন, শুধু তাই নয়, তোমাদের উপর আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে আমাদের উপর সম্পূর্ণ করেছেন। এর বড় নিয়ামতের নাম হলো কোরআনুল কারীম। কি বলেন তো? কারণ আল্লাহ যদি পথ হারা, দিশে হারা এ মানব জাতির ভেতরে বিশ্ব নবীর উপর যদি কোরআন না দিতেন, আল্লাহ নিজে সংবিধান নাজিল না করে যদি আমাদের গাইডলাইনের জন্য নবীর উপর ছেড়ে দিতেন, আমরা পথ ভ্রষ্ট হয়ে যেতাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত হিসেবে কোরআন দিয়েছেন। কারণ কোরআন যেই সংবিধান যে জাতি মেনে নিয়েছে তাদের ভাগ্য আজ চমকে গেছে। আর আমরা বানানো মানুষের সংবিধান মানছি, বানানো মানুষের তৈরি করা সংবিধান মানতে গিয়ে সমাজে একটা ধর্মের ধর্মীয় অনুশাসন আজ পর্যন্ত কায়েম হয় নাই। যদি আল্লাহর বিধানকে আমরা নিয়ামত হিসেবে কোরআনকে মেনে নিতে পারতাম, সমাজে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, রাহাজানি এগুলো থাকতো। এখন আছে না নাই? মানুষের বানানো নিয়ম অনুযায়ী এই সমাজ রাষ্ট্র চলে, তাই জন্য এই সমাজের শান্তি শৃঙ্খলা আর খুঁজে পাওয়া যায় না। যদি খুঁজে পাওয়া যেত, এক গ্রুপ আর এক গ্রুপের সাথে মারামারি করে জীবন পর্যন্ত দিত না। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জন্য দিন হিসাবে ইসলামকে মনোনীত করলাম। আমার ভাইরা বলেন তো, আল্লাহর যেইটা পছন্দ, আল্লাহর বান্দা যারা দাবি করবে তাদের ওইটাই পছন্দ করা লাগবে। এখন আল্লাহর পছন্দ দিন হিসাবে ইসলাম, আমি যদি ইসলাম বাদ দিয়ে অন্য দিন মানি, আদর্শ মানি, আল্লাহ সন্তুষ্ট হবে না? অবশ্যই আল্লাহ সন্তুষ্ট হবে। কারণ আল্লাহর দিন বাদ দিয়ে, মনোনীত দিন বাদ দিয়ে অন্য দিন যদি আমরা গ্রহণ করি, আল্লাহ আমাদের উপর খুশি হবে না, বরং বেজার হয়ে আল্লাহ আমাদের জাহান্নাম দেবে। দেবে কি দেবে? ডাইরেক্ট জাহান্নাম দেবে। আমার বন্ধুগণ, আমি যেটা বলছিলাম, আমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের সবচাইতে উত্তম নিয়ামত হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি তাদেরকে বলেন যে আল্লাহর দয়া আর অনুগ্রহ এই যে তাদের কোরআন দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যে জমা করে কাল কিয়ামতের জন্য অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা স্তূপ করে জমা করে, তার চাইতে এই কোরআনে যে বিধান দেওয়া হয়েছে, হেদায়াত আর রহমতপূর্ণ যে কথা আছে, জমাকৃত সব সম্পদের চাইতে তা উত্তম।
কেউ যদি কোরআন মেনে ইসলাম মেনে সম্পদ করে সেটা ভিন্ন কথা, কিন্তু কোরআন নাই, হাদিস নাই, সুন্নাহ নাই, ইসলাম বহির্ভূত কাজ করে, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, অন্যায় করে, অবিচার করে কেউ যদি সম্পদ কামায়, ওটা অবশ্যই উত্তম হবে না। উত্তম হবে? আজকের সমাজে প্রতিযোগিতা চলছে, কে বেশি সুদ খেতে পারে, কে জোর করে ভাইয়ের সম্পদ নিতে পারে। অবশ্যই এখানে নাই, আমরা সবাই আল্লাহর ওলি, ঠিক কি না? আমার বন্ধুগণ, বিশ্ব নবীর উপর আনিত যে ইসলাম, এটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সকল সেক্টরে প্রতিটা ঘন্টার প্রতিটা সেকেন্ডে ইসলামকে যদি কেউ মেনে নিতে পারে, ইসলাম তার জন্যই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আর যদি কেউ ইচ্ছা মতো মানে, পক্ষে যতক্ষণ ততক্ষণ, যেই বিপক্ষে গেছে আমার বা দলের মানি না, মানব না, তাহলে কি ইসলাম পূর্ণাঙ্গ হলো? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো জীবন ব্যবস্থা, আদর্শ, এগুলো নিয়ে আমি আল্লাহর কাছে হাজির হবে, উপস্থিত হবে, তার কাছ থেকে কোনো কিছু গ্রহণ করা হবে না, কারণ এই আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থার নাম ইসলাম। কি বলেন তো? আল্লাহ বলেছেন আমার মনোনীত জীবন ব্যবস্থার নাম ইসলাম। এখন কেউ যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো জীবন আদর্শ, মতাদর্শ নিয়ে হাজির হয়, নাস্তিক্যবাদী মতবাদ এই দেশে আছে না নাই? অনেক মানুষ আছে আবার কোরআনের পর্যন্ত ভুল ধরে বসে আছে, এরকম লোক আছে না নাই? অনেকে বলে আমি অমুক দলের অমুক নেতার সৈনিক, অমুকের আদর্শ আমি লালন করি, আমাকে যদি জীবন পর্যন্ত দিতে হয় অমুক নেতার আদর্শ থেকে আমি সরে যাব না। কেন ভাই? মুসলমান হিসেবে তুমি কি বলতে পারো না আল্লাহর রাসূলের আদর্শ থেকে জীবন দেব, সরে দাঁড়াবো না? মুসলমান হিসেবে এটা বলার দরকার ছিল, কথা বলেন না কেন? আর তুমি যেই নেতার জন্য জীবন দিবে, ওর আদর্শ মানবে, ও কোথায় যাবে তারই ঠিক নাই, ও তোমারে নেবে কি? আর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যেন আদর্শ হিসাবে মানি, এ কথা আমাদের বিশ্বাস করি, এ কথা বললে ভুল হবে। যেন আমাদের জন্ম জন্মান্ত থেকে বিশ্বাস, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জান্নাত দিয়ে দিয়েছেন, এ কথার মধ্যে কি সন্দেহ আছে?
আর আপনি যেই নেতার আদর্শ মানেন, ও কই যাবে, কোথায় গেছে, কি হচ্ছে, এর কোনো গ্যারান্টি আপনার কাছে আছে? এই জন্য আদর্শ হিসাবে মানতে হবে ইসলাম। আমার বন্ধুগণ, এরপর আল্লাহ তাআলা বলেন, ইসলাম বাদ দিয়ে যদি কেউ অন্য আদর্শ নিয়ে আমার কাছে আসে, যাওয়া তো লাগবেই নাকি? নাস্তিক হোক, মুরতাদ হোক, বেঈমান হোক, যে যেই দল করুক, জীবন যে নিয়ে এসেছে ওরে একবার না একবার যাওয়া লাগবেই। কথা বলেন না কেন? এই জন্য আল্লাহ বলছেন, আমার কাছে ইসলাম বাদ দিয়ে যদি কেউ আসে, গ্রহণ করব না তা নয়, শুধু সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন কেউ যদি মারা যাওয়ার পরে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ওর লাভ উপকার কে আর করাবে বলেন? আমার বন্ধুগণ, আমরা যারা নিজেদেরকে মুমিন দাবি করি, ইমানদার দাবি করি, এক কথায় বলতে গেলে আমাদের আদর্শ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কথা মনে হয় আমি বানালাম নাকি? 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার কোনো সাধারণ মানুষ সার্টিফিকেট দিচ্ছে না, কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান সার্টিফিকেট দিচ্ছে না। এ বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি বানিয়েছেন, আসমান আর জমিনের মালিক যিনি, বিশ্ব নবীকে আদর্শ মানার জন্য হুকুম দিয়েছেন তিনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় তোমাদের জন্য রাসূলুল্লাহর জীবনে যে আদর্শ, ওটাই উত্তম আদর্শ। এ ঘোষণা কার? এখন আপনি দেখান তো আপনার নেতার পক্ষে আল্লাহ তো দূরের কথা, কোনো ভালো একজন আলেম ফতোয়া দিয়েছে যে লোকটার চরিত্র ভালো দিছে? যে লোক মারা যাওয়ার পরে 17 থেকে 18 জন মানুষ জানাজায় দাঁড় হয়, অথচ বিশ্বের তামাম পৃথিবীতে 50টা বছর বিশ্বের বিভিন্ন দেশে বিদেশে এ কোরআনের কথাগুলো যে বলছিল, তার জানাজা করতে দেওয়া হবে না, এরকম ঘোষণা আসছিল কিনা? কিন্তু বাধ্য করেছিল জানাজা হবে না, লোকজনকে কি দমাতে পেরেছিল? ওদের ধারণা ছিল আমার বাবার জানাজায় হয়েছিল 17 জন লোক, এর জানাজায় যেন 5 জন হয়, কিন্তু হয়েছিল 17 লাখের উপরে। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য ইসলাম দিয়ে, ইসলামী আদর্শ দিয়ে, নবীর আদর্শ দিয়ে যারা জীবন সাজিয়েছিল, তাদের সম্মানের ফায়সালা কোনো ব্যক্তি আটকাতে পারে না। সম্মান দেয় কে? আরো জোরে বলতে হবে, দেয় কে? আমার বন্ধুগণ, আমি যেটা বোঝাচ্ছিলাম, দশম হিজরিতে বিশ্বনবী 632 খ্রিস্টাব্দে আরাফাতের ময়দানে অবস্থানকালে বিদায় হজ্জের দ্বিতীয় দিন জাবাল রহমত নামক পাহাড়ের উপর দাঁড়িয়ে বললেন, এখানে যারা উপস্থিত হয়েছে তোমরা শোনো, আর যারা আসেনি তাদের কাছে পৌঁছে দিও। কথা হলো এই, যতদিন পর্যন্ত তোমরা আল্লাহর কেতাব কোরআন ধরে থাকবে, আমি নবীর সুন্নাহকে যতদিন পর্যন্ত আঁকড়ে ধরে থাকবে, দুনিয়ার ছাতিপাতি নেতা তো দূরের কথা, লেডিস ফেরাউন, পুরুষ ফেরাউন যতই চেষ্টা করুক না কেন, কিয়ামত পর্যন্ত তোমাদের কেউ পথভ্রষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। এই গ্যারান্টি মুহাম্মদ রাসূলুল্লাহ দিচ্ছেন, যদি কোরআন আর সুন্নাহ ধরে থাকতে পারো, যত স্বৈরাচারী জালেম বাদশা তোমাদের উপর আসুক না কেন, সে লেডিস হোক আর জন্ডিস হোক অথবা হিজড়া হোক, কেউ তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? বিশ্ব নবীর সেই 1500 বছর আগের এই কথাটা আমরা যতটা না বিশ্বাস করতে পারছি, তার চাইতে বেশি বিশ্বাস করেছে ইহুদি, খ্রিস্টান আর বেঈমানেরা। এখন বলতে পারেন কি করে? আমার ভাইরা, আমরা বিশ্বনবীর কথাকে যতটা না গুরুত্ব দিয়েছি, তার চাইতে বেশি ওরা দিয়েছে। ওরা বিশ্বাস করে নিয়েছে, যদি তামাম পৃথিবীর মুসলমানেরা কোরআন আর সুন্নাহকে আঁকড়ে ধরে, তাহলে আমরা যেই ধর্মের কথাগুলো বলি, মূর্তি পূজার কথা বলি, আমরা যে ইহুদিবাদ, খ্রিস্টানবাদ, আমরা যে ত্রিত্ববাদের কথাগুলো বলি, এগুলো কেউ আর মানবে না। এজন্য ছলে বলে কৌশলে মুসলমানদের সন্তানদেরকে কোরআন থেকে, সুন্নাহ থেকে দূরে রাখার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এ ভারত সরকারের ষড়যন্ত্রের প্রকৃষ্ট উদাহরণ হলো এই যে সিরিয়ালগুলো, জি বাংলা, স্টার জলসা, জোরে বলেন সুবহানাল্লাহ। কি করে মহিলাদের মধ্যে পরকীয়া প্রেম ঢোকানো হয়, এগুলো ওরা শিখিয়েছে 17 বছর, এ আপার অনুমোদনে চলছে। কি করে একজন আরেকজনের সাথে ঝগড়া লাগানো যায়, কি করে মানুষ তাফসির মাহফিল থেকে দূরে থাকে, শেষ পর্যন্ত নিজেই এই দায়ভার গ্রহণ করেছে, তাফসির মাহফিল যেখানে হবে বন্ধ করে দাও, দিয়েছিল তাই। কারণ ওরা বিশ্বাস করে যদি মানুষ, মুসলমানরা যদি কোরআন সুন্নাহ মেনে চলে, ওদের যে ঈমান হবে, ইসলাম থেকে, ঈমান থেকে যতই চেষ্টা করি না কেন সরানো সম্ভব নয়। আমার বন্ধুগণ, পৃথিবীর সকল কুফুরি মতবাদ, কুফুরি শক্তি এরা জানে আমাদের যেই নবী রাসূল ছিলেন ওগুলো নবুয়াতগুলো বিলুপ্ত হয়ে গেছে, আমাদের যে কেতাবগুলো ছিল ওগুলোর ভেতরে সংযোজন বিয়োজন ঘটেছে। কারণ এই কেতাবগুলো আর মূল সত্তায়, মূল পন্থায় আর নেই, নিজেরা বানিয়েছে, ইচ্ছে মতো ঢুকিয়েছে। আমার বন্ধুগণ, এজন্য তারা বিশ্বাস করে একমাত্র কোরআনুল কারিমের হেফাজতের দায়িত্ব নিয়েছে কে? অন্য কোন ধর্মের ধর্মীয় গ্রন্থে আল্লাহ তাআলা এই কথা বলেন নাই যে আমি ওটা হেফাজত করছি বা করব। কিন্তু কোরআনে কারিম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিয়ামত পর্যন্ত আমি হেফাজত করব। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় কোরআন আমি নাজিল করেছি, আমি এর হেফাজত করব। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কত নাস্তিক বেঈমান মুরতাদ কোরআনের মাহফিল বন্ধ করে দিল, কোরআন পুড়িয়ে ফেললো, কিন্তু পৃথিবী থেকে কোরআন কি নিশ্চিহ্ন হয়ে গেছে? এদেশের যতগুলো লাইব্রেরি আছে, যতগুলো পৃষ্ঠায় কোরআন লেখা আছে, যদি কেউ পুড়ে ফেলে দেয়, শেষ করে দেয়, বিনষ্ট করে দেয়, কোটি কোটি কোরআনের হাফেজের সিনায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ঢুকিয়েছেন, কয়জনকে মারবা বলো? কোরআন নিঃশেষ হওয়ার কোনো সম্ভাবনা নাই। ঘোষণা কার? আমার বন্ধু, অপরদিকে কুফরি মতবাদেরা যখন জানলো যে আমাদের ধর্মীয় গ্রন্থগুলো সংযোজন বিয়োজন ঘটেছে, আমাদের নবীদের নবুয়াত বিলুপ্ত হয়ে গেছে, রহিত হয়ে গেছে, একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহর নবুয়াত কিয়ামত পর্যন্ত টিকে থাকবে আর কোরআন সুন্নাহ টিকে থাকবে। এই জন্য তারা চিন্তা করলো, যদি ইসলাম জিন্দা থাকে, মানুষ যদি কোরআন শোনে, সুন্নাহ শোনে, পালন করে, তাহলে তাদের ধর্মের অস্তিত্ব আর থাকবে না। 17 বছর যদি কোরআনের মাহফিল হতো, চলতো, এদেশে শিরিক বেদাত এগুলো থাকতো, কিন্তু এখন আছে না নাই? সমাজ রসাতলে চলে গেছে। এর মূল কারণ হলো সমাজ থেকে ধর্মীয় অনুশাসনের, ধর্মীয় তালিম তরবিয়ত ছিল না। কেউ একটা কথা বলবে বলার সাহস পর্যন্ত ছিল না। এই যে এখন যে স্বাধীনভাবে কথা বলছে, এটা বলতে পারতাম? এই যে 3 বছর হলো এখানে আসছি, এই 3 বছর টানা নানা না করে কাটান লাগছে, কথা বলেন না কেন? যাও বাউ দু একটা বলছিলাম, বড় বড় চোখ করে তাকিয়েছিল, ঘটছে কি ঘটে নাই? এখন সাহস আছে? এখন চোখ তুলে তাকানো তো দূরের কথা, আঙ্গুলটা তোলার সাহস পর্যন্ত কারো নাই। আঙ্গুল তুললে আঙ্গুল ভাঙ্গার লোক এখানে আছে না নাই? তাহলে বোঝা গেল ইসলাম জিন্দা থাকলে কাফের বেঈমান মুরতাদেরা নাস্তিকেরা এদের চুলকানি জাগে, জাগে কি জাগে না? এই জন্য 17 বছর চেষ্টা করেছিল কিভাবে বন্ধ করা যায়, খতিবের মুখ কিভাবে, ওয়াজের বক্তার মুখ কিভাবে তাফসির মাহফিল বন্ধ করা যায়, এই পায়তারা তারা চালাচ্ছিল। আমার বন্ধুগণ, এই কারণেই তারা শুধু এদেশ নয়, তামাম পৃথিবী থেকে, বিশ্বের মানচিত্র থেকে ইসলাম মুছে দিতে মুসলমানদের সাথে চির দুশ্মনির পায়তারা তারা শুরু করে দিয়েছে। আর এক্ষেত্রে তারা নাস্তিকরা, বেঈমানেরা, মুরতাদেরা, ইহুদি, খ্রিস্টান, হিন্দু যা আছে সব ঐক্য হয়েছে মুসলমান মারার জন্য। একটাই কারণ, ইসলাম যেন না থাকে। আর আমরা মুসলমানেরা দলে দলে বিভক্ত হচ্ছে ওদের মার খাওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলছিলেন, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিয়া, ও মুসলমানেরা তোমরা এক হয়ে থাকো। এক হয়ে থাকলে কেউ তোমাদের মারা তো দূরের কথা, মারার কল্পনাও করতে পারতো না। যখন আমরা দলে দলে বিভক্ত হয়ে আল্লাহর হুকুমকে অমান্য করেছি, এই জন্য কাফের বেঈমানদের শক্তি দেখলে আমরা এখন ভয় পাই। কথা বলো না কেন? এখন যদি জেহাদের ডাক আছে কয়জন যাবে আমি জানি না। এই জন্য কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। কোরআন সুন্নাহ যদি আপনি আঁকড়ে ধরতে পারেন, যে ইমানি শক্তি আপনার তৈরি হবে। নাস্তিক বেঈমান মুরতাদ কাফের বেঈমান যত শক্তি তারা প্রয়োগ করুক না কেন, মুসলমানের ইমান থেকে তাকে সরাতে পারবে না। এই জন্য কোরআন সুন্নাহ ধরার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, এরা শুধু মুসলমানদেরকে মারার জন্য পরিকল্পনা নিয়েছে, বিষয়টা কিন্তু তা নয়। তারা মুসলমানদের যেই ধর্ম আছে, ইসলাম আছে, ওই ইসলামটাকে দুনিয়া থেকে নিঃশেষ করে দিতে চায়। কথা বললেন না কেন? আজকে ফিলিস্তিনের দিকে তাকান, ওরা মুসলমানদেরকে মারছে, নারী শিশুদেরকে পর্যন্ত হত্যা করেছে। একটাই উদ্দেশ্য, ফিলিস্তিনের ভূমি থেকে ইসলাম দূর করে দেবে। আমার ভাইরা বলুন তো কি তারা পারবে? ওদের যে ইমান, আমরা এক একটা সন্তান জন্ম দেই, বড় হয়, বেনামাজি তৈরি হয়, কথা বলেন না কেন? আর ওরা যে সন্তানটা জন্ম দেয়, একটু হাঁটা যখন শিখেছে, হাতে পাথর নিয়ে ইমানি শক্তি দিয়ে ওরা কাফের বেঈমানদের দিকে ঢিল ছুঁড়েছে। এজন্য আমরা এক একটা সন্তান জন্ম দেই, ওরা এক একজন বীর মুজাহিদ জন্ম দেয়। সুবহানাল্লাহ বলেন। এরপর আপনি ভারতে কাশ্মীরের দিকে তাকান দাদা বাবু, এ দেশে মুসলমানরা যদি হিন্দুদের কিছু বলে না, যদিও বলে না, আমরা হিন্দুরা শান্তিতে মুসলমানদের সাথে মিলেমিশে একাকার হয়ে আসি না নাই? যদি একটু ইস্যু পায় দাদা খেপে যায়, কেন দাদা তোমার দেশে কাশ্মীরকে মুসলমান যখন মারো তখন তোমার এই ইমান কই থাকে, তোমার দরদ কই থাকে? ভারতে আপনি তাকান, বড় বড় মসজিদগুলো ওরা ভেঙে দিচ্ছে বুলডোজার দিয়ে, আর বলে এখানে আমাদের বাপ দাদার মন্দির ছিল। একথা আমরাও তো বলতে পারি যে এখানে যারা মন্দির তোমরা বানিয়েছো ওই মন্দিরের নিচে মসজিদ ছিল, কারণ ওদেরও দলিল নাই, আমাদেরও নাই। কথা বলেন না কেন? দাঙ্গামা হাঙ্গামা তৈরি করে ওরা ইসলামকে নিঃশেষ করে দিতে চায়। ওই ষড়যন্ত্র শুধু ভারতে পর্যন্ত রাখে নাই, বাংলাদেশেও ঢুকিয়েছে, আছে না নাই? এই কিছুদিন আগে ইসকন মারামারি করলো, এখন আবার তাবলীগের মধ্যে ঢুকিয়েছে। তাবলীগের দুই গ্রুপ, অথচ তাবলীগের কাজ ছিল যে কোরআন হাদিসের কথা বলা, কিন্তু মারামারি শুরু হলো কেন? 2016 সালের আগ পর্যন্ত তাবলীগের মধ্যে কোনো গ্রুপ ছিল না। কথা বললো না কেন? 2016 সালের পরে গ্রুপ তৈরি হইল কেন? এই সাদপন্থী আর জুবায়ের পন্থী এসব তৈরি করে দিল কারা? আপনি পেছনে যদি হাত লাগান, ইউটিউবে একটা বক্তব্য ভাইরাল হয়েছে, পিনাকি ভট্টাচার্য বেটা হিন্দু মানুষ, কিন্তু এত সুন্দর করে সাজিয়েছে। ওই ভিডিও আমি দেখে পর্যালোচনায় এসেছি, এই সাদপন্থী জুবায়ের পন্থী বিভেদ তৈরি করার পেছনে আওয়ামী ফ্যাসিবাদী আর ভারতের দালালগুলো দায়ী।
সাদপন্থীতে যেই লোকগুলো দায়িত্ব পালন করেছে ওগুলো সবগুলো আওয়ামীপন্থী। কি পন্থী? এবং ভারতপন্থী। মাওলানা সাদ সাহেব তিনি একজন ভারতের দোসর এ বাংলাদেশে। উনি আওয়ামী শাসনকে ন্যায্যতা দিয়েছিল, বৈধতা দিয়েছিল। আর তারা যারা দায়িত্ব পালন করেছে, এরপরে আলহাজ সৈয়দ ওয়াসিফুল ইসলাম টাটকা মুনাফিক, আওয়ামীর দালাল। এরপরে মাওলানা আবু রেজা নদভী ধরা পড়েছে, এ ভোট ডাকাতি করেছিল। কি ডাকাতি? এগুলো আমার বানানো কথা না, গুগলে আপনি সার্চ দিয়ে দেখেন, বিস্তারিত পাবেন। কাজী মোহাম্মদ এরতেজা হাসান আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে নৌকা মার্কায় দাঁড়িয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। যে বেটা আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে দাঁড়াতে পারবো, যেই পন্থী হোক না কেন, ও কখনো মানুষ হতে পারে না। কথা বলেন না কেন? শ্রেষ্ঠ মুনাফিক। কথা বলছে না কেন? এই লোক যদি সাদপন্থী দাবি করে, এই লোক যদি তাবলিগ করে, আর সেটা যদি যেই গ্রুপে হোক না কেন, ও কখনো চাইবে না এ বাংলার বুকে ইসলাম টিকে থাকুক, কারণ ওর ধারণা দাদাকে খুশি করা লাগবে। এরপর আছে মুফতি ওসামা ইসলাম, মাওলানা মুয়াজ বিন নূর ধরা পড়েছে। বিগত বছরগুলোকে এরা আওয়ামী শাসনকে ন্যায্যতা দিয়েছে, বৈধতা দিয়েছে। এ কারণে ওরা বলেছিল আমাদের সাথে আলেম ওলামা আছে। এগুলো কি আলেম? যেগুলোর নাম বললাম আলেম? এখন তাবলিগ হয়ে গেছে তাবলিগ লীগ। কথা বলেন না কেন? অপরপক্ষে জুবাইর পন্থীর দিকে আপনি তাকান, এরা মূল ধারার আলেম। প্রত্যেকটাই আলেম তো যেন তেন আলেম না, উপমহাদেশের দেওবন্দিয়াতের থেকে ফারেক প্রাপ্ত বিশ্ববিখ্যাত আলেম। সুবহানাল্লাহ বললেন না? এরা আওয়ামী বিরোধী, এখানে মূল টক্কর। এরা ফাঁসিবাদী বিরোধী, এরা ভারতের আগ্রাসন বিরোধী। কথা বলেন ঠিক কিনা? আমরা ভারত বিরোধী এই কথাটা ভুল, আমরা ভারতের আগ্রাসন বিরোধী। যখনই ভারত আমাদের মুসলমানিত্ব নিয়ে, আমাদের ভূখণ্ড নিয়ে, আমাদের ইমান নিয়ে কথা বলবে, আমরা মুসলমান তখন ছাড় দেব না। এ বিভেদ যে তৈরি করলো, মূল উদ্দেশ্য এই দেশে তাবলিগ যেন বন্ধ হয়ে যায়। কথা বলেন না কেন? কারণ বিশ্বব্যাপী এই ইজতেমার মাঠকে মানুষ চিনে ফেলেছে। এইখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, আর এই লক্ষ লক্ষ মানুষ যদি ইসলাম চেনে, কোরআন ধরে, সুন্নাহ মানে, তাহলে ইহুদিবাদ, খ্রিস্টানবাদ, নাস্তিক্যবাদ, ভারতের আগ্রাসন, এগুলো এই দেশে কায়েম হবে না। কথা বললেন না কেন? কারণ ভারত যদি এই দেশে কোনো ইসলাম বিদ্বেষী ক্ষমতাকে প্রয়োগ করতে চায়, ইসলাম বিদ্বেষী কোনো আইন বানাতে চায়, 17 বছর খুব সুন্দরভাবে এই দেশে কায়েম করতে পেরেছিল, কিন্তু এখন যদি বানাতে চায়, তুরাগ পাড়ের ওই সাদপন্থী বলেন আর জুবাইরপন্থী বলেন, এগুলো তো এখন হয়েছে, কিন্তু 16 সালের আগে মুসলমান যে জমায়েত হয়েছিল, কখনোই ইসলাম বিরোধী আইন তারা মেনে নিত না।
এই জন্য বিভেদ তৈরি করে দিয়েছে যেন মুসলমানদের ঐক্য নষ্ট হয়, দলে দলে যেন ভাগাভাগি হয়ে যায়, নিজেরা নিজেদের মধ্যে মারামারি তৈরি শুরু করে দেয়। আর মারামারি যখন তৈরি শুরু হয়ে যাবে তখন ওরা হামলা করলে, এক দলের উপর হামলা করলে আর এক দল বলবো ওরা আমাদের লোক না। দেখেছেন চক্রান্ত? কিন্তু ওরা যদি এক থাকতো মুসলমানেরা, ওরা হামলা করার সিদ্ধান্ত নেওয়া তো দূরের কথা, মনে মনে আনতে পারতো না। কিন্তু যখন ভাগাভাগি মুসলমানদের মধ্যে দলে বিদলে তৈরি করে দিতে ওরা সক্ষম হয়েছে, ওই সময়ে ওরা আমাদের উপর আঙ্গুল উঁচু করার সাহস পেয়েছে। আর ওদের মদত পেয়ে এই দেশের কিছু গাধা ওদের মদত পুষ্ট হয়ে এই দেশের বড় বড় আলেমদেরকে শেষ করে দিল। জাতি একদিন বুঝবে কাদেরকে শেষ করে দিয়েছো, তারা কারা ছিল। কথা বলেন না কেন? সুতরাং সাদপন্থী এরা তাবলীগ লীগ নামে পরিচিত, এরা মুনাফেক। এরা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জমিনের ভেতরে মুনাফিক যারা, তারা দলাদলি ফেতনা ফ্যাসাদ তৈরি করে। একথা কার? আর এই যে সাদপন্থীর লোকেরা ফেতনা ফাসাদ তৈরি করলো, এর মানে কি আল্লাহর বিধান সত্য হয়ে গেল? সুবহানাল্লাহ বলেন। ওরা যে ফেতনা ফ্যাসাদটা তৈরি করেছে মূলত একটাই কারণ, মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করবে। আমার ভাইয়েরা, উদাত্ত আহ্বান জানাতে চাই, যেই দলের ভেতরে আলেমদের সংখ্যা বেশি, মূল ধারার আলেম রয়েছে, ওই সাদপন্থী বাদ দিয়ে আমাদের জুবায়েরপন্থী হওয়া লাগবে। কথা বলছে না কেন? যেহেতু সাদপন্থী জুবায়েরপন্থী শব্দটা বের হয়ে আসছে, মূলত আমাদের হওয়ার কথা ছিল মোহাম্মদপন্থী, মোহাম্মদ রসুলুল্লাহ পন্থী। যেহেতু দুটা দলের নাম ভাগ হয়ে গেছে, কোন মুসলমান সাদপন্থী হতে পারে না। চিল্লা বলেন ঠিক কিনা? কারণ ওইখানে যে কয়টা আলেম আছে ওইটা আলেম নামের জালেম, আর যতগুলো মানুষ আছে সবগুলো বেশিরভাগ জেনারেল শিক্ষিত। আপনি ইউটিউব, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এগুলো আপনি সার্চ করে দেখেন, ওরা প্রথম আলো, ওরা ডেইলি স্টারের দোসর, ওরা ভারতের দোসর, ওরা আওয়ামী ফ্যাসিবাদের দোসর। কথা বলেন ঠিক কিনা? ওরা মুনাফিক, ওরা মুসলমান নয়। যদি মুসলমান হতো তাহলে তুরাগ পাড়ের নদীর তীরে ঘুমন্ত মানুষের উপরে রাতের আধারে হত্যাযজ্ঞ চালাতে পারতো না। কথা বলেন। ওইখানে আবার ভারতের কিছু দালালেরা সাথে যোগ দিয়েছে সক্রিয়ভাবে, পাওয়া গেছে আওয়ামী লীগের লোক। জোরে বলেন সুবহানাল্লাহ। নিরীহ মানুষগুলোর বাড়ি ঘর পুড়িয়েছে কেন? ওরা কি ক্ষতি করেছিল আপনার বলেন? আমার বন্ধুগণ, যেই সমস্ত মানুষগুলোর বাড়ি পোড়ালো, যাদেরকে হত্যা করলো, শহীদ করে দিল, এই লোকগুলো জানতো না সাদপন্থী কি জুবায়েরপন্থী কি। এরা সাধারণ মানুষ, এরা বিভেদ বুঝতই না। কোন কারণে তাদেরকে আপনি মেরে ফেললেন, হত্যা করে ফেললেন, শহীদ করে দিলেন বলেন? ইসলামী লেবাস নিয়ে, দাড়ি নিয়ে, টুপি নিয়ে, জুব্বা নিয়ে মুনাফিকি করার আর জায়গা পাও না, না?
তোমাকে কে বলেছে তাবলীগ করতে? তুমি যদি মুনাফিকি করবে, দাড়ি চাইছে কেটে দাদা বাবুর দেশে গিয়ে নম হয়ে হরি হরি করো। তুমি ইসলামের কথা বলে মুসলমানদেরকে নষ্ট করে দিবা, বিভেদ তৈরি করে দিবা, ঐক্যের পেছনে মূল কারণ হয়ে দাঁড়াবা, মানুষের ঘর বাড়ি জ্বালাও পোড়াও করবা। এটার নাম তাবলীগ নয়, এটা তাবলীগ লীগ। কারণ ওদের যেই চরিত্র ছিল, ওই চরিত্র দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের মধ্যে এখন পাওয়া যাচ্ছে। তাহলে কি করে এখন ওদেরকে তাবলীগ বলেন, বলেন? সম্মানিত বন্ধুগণ আমার, সজাগ থাকতে হবে। এদেশের মুসলমানদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করার জন্য, ঐক্যকে নষ্ট করার জন্য পায়তারা চলছে। আমরা যদি কোরআন আর সুন্নাহকে ধরে থাকি, আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী আমাদের কেউ পথভ্রষ্ট করতে পারবে না। আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সম্মানিত বন্ধুগণ আমার, যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে, এরপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন।